আপনি কি প্রত্যেকদিন নিজের সাথে অন্যদের কম্পেয়ার করেন? লাইক ওর স্টাইল সেন্স তো অনেক ভালো, আমার তো তেমন ভালো না। অথবা ওর হাইট তো অনেক বেশি, আমার তো হাইট তেমন না। অথবা ও অনেক ভালো কথা বলতে পারে, আমি তো সেরকমভাবে কথাও বলতে পারি না। তাহলে আমি কি কখনো ওর মতো হতে পারবো? লিসেন জেন্টলম্যান, একসময় কিন্তু আমিও আপনাদের মতোই ছিলাম। আমার হাইটও কিন্তু বেশি না, 5 ফিট 5 ইঞ্চি। তাছাড়া আমিও কিন্তু অন্যদের সাথে তেমন ভালোভাবে কথাবার্তা বলতে পারতাম না এবং আমার স্টাইল সেন্স তো একদম শূন্যের কোঠায় ছিল। নিজের প্রতি সবসময় একটা হ্যাসিটেশন ফিল করতো। কিন্তু এখন দেখেন আমি কিন্তু আপনাদের সাথে ফ্লুয়েন্টলি কথাবার্তা বলছি। প্লাস আমার স্টাইল সেন্সকে আমি এমন একটা ডিসেন্ট পর্যায়ে নিয়ে গেছি যেন আমি আপনাদেরকে কোনো কিছু অ্যাডভাইস করতে পারি। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে শেয়ার করব কীভাবে আপনি কম্প্যারিজন থেকে বের হয়ে আসতে পারবেন এবং নিজের বেস্ট ভার্সনে আসতে পারবেন। আমি যেহেতু পারছি, আপনিও পারবেন। I trust you. So চলুন শুরু করা যাক। একটা বিষয় যদি আপনি লক্ষ্য করেন, তুলনা বা কম্প্যারিজনই কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই কম্প্যারিজনের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস কিন্তু একদম ভেঙে যাবে। প্লাস আপনি নিজের লক্ষ্যের দিকে ওইভাবে ফোকাসই করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আপনি যখন অন্য মানুষের সাথে নিজেকে তুলনা দিচ্ছেন, তখন আপনার নিজের ফোকাসের পরিবর্তে অন্য মানুষ কি করতেছে এই দিকে আপনার বেশি নজর আসবে। যার কারণে আপনি নিজের যেই রিকোয়ারমেন্ট রয়েছে বা নিজের যেই লক্ষ্য রয়েছে সেখানে কিন্তু কখনোই পৌঁছাইতে পারবেন না। প্লাস ৩ নম্বরে সবচেয়ে বড় যে সমস্যাটা ক্রিয়েট হয় সেটি হচ্ছে আমরা নিজেদেরকে নিয়ে কখনো হ্যাপি থাকতে পারি না এবং এই রিয়ালাইজেশনটা আমাদের অনেক পরে আসে যখন আমরা অন্যের সাথে তুলনা করে একদম হেরে যাই তখন। সো ট্রাই করবেন সবসময় নিজেকে অন্যের সাথে তুলনা না করে নিজেকে নিজের সাথে তুলনা করা। তুলনা করা তখনই ভালো যখন আপনি সেটা নিজের সাথে নিজেকে করতেছেন। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে কম্প্যারিজন থেকে বের হয়ে আসা নিয়ে ৪টা বিষয়ে কথাবার্তা বলবো যা সায়েন্টিফিক ওয়েতে অনেক বেশি কার্যকরী। নিজের পটেনশিয়ালিটির দিকে নজর দিয়ে আগানো। হয়তোবা আপনি লম্বা না, কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল ভালো, অথবা আপনি কুইক লার্নার, অথবা আপনি গুড লিসেনার, বা আপনি খুব ভালো বন্ধু হতে পারেন। মূলত নিজের পটেনশিয়ালিটির দিকে নজর দেন এবং সেগুলি নিয়ে কাজ করা শুরু করেন। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু পটেনশিয়ালিটি রয়েছে, যে বিষয়গুলি নিয়ে আপনি যখন কাজ করা শুরু করবেন তখন দেখবেন আপনি অন্যদের থেকে অনেকাংশে এগিয়ে গিয়েছেন এবং অন্যদের থেকে নিজেকে আলাদাভাবে তুলে ধরতে পারছেন। নাম্বার 2, নিজের জন্য লক্ষ্য তৈরি করেন। আপনার লক্ষ্য হওয়া উচিত নিজের বেস্ট ভার্সনে পৌঁছানো। অন্যের সাথে কম্পেয়ার না করে নিজেকে প্রত্যেকদিন একটু একটু করে ইমপ্রুভ করেন। নিজেকে নিজের সাথে কম্পেয়ার করেন, আপনি কালকে যা ছিলেন আজকে যেন আপনি 1% হলেও ওই মানুষের থেকে বেটার হন। আবার ওই সেম কথাই আমি আপনাকে বলবো, কম্প্যারিজন তখনই ভালো যখন আপনি সেটা নিজের সাথে নিজের করতেছেন। নাম্বার 3, আপনি যদি পারেন তাহলে সোশ্যাল মিডিয়া ডিটক্স করেন। সহজ ভাষায় বলতে সোশ্যাল মিডিয়াটা ডিঅ্যাক্টিভেট করে কিছুদিনের জন্য একটু সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে আসেন। I know এটা অনেক বেশি টাফ, বিশেষ করে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য। যদিও আমি 5 মাস ধরে আমার ইউটিউব থেকে শুরু করে ইনস্টাগ্রাম সব কিছু থেকেই প্রায় বিচ্ছিন্ন হয়েছিলাম, বাট আপনি যদি সেটা না পারেন তাও জাস্ট স্ক্রল করাটা বন্ধ করেন। একটা রিসার্চ থেকে দেখা গিয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া লাইক ফেসবুক, ইনস্টাগ্রামে মানুষ শুধু তাদের সুন্দর মোমেন্টগুলি কিন্তু বেশি পোস্ট করে, কখনো তাদের যে স্যাড মোমেন্ট বা তাদের যে ডিপ্রেশন মোমেন্টগুলি রয়েছে সেগুলি তেমন বেশি পোস্ট করে না। অর্থাৎ মানুষ নিজেদেরকে পারফেক্ট ওয়েতে অন্যের সামনে উপস্থাপন করতে চায়, কিন্তু আলটিমেটলি পার্সোনালি কিন্তু কেউই পারফেক্ট না। সো আমরা সোশ্যাল মিডিয়াতে যখন এই বিষয়গুলি প্রতিনিয়ত কনজিউম করি, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ডে একটা বিষয় গেঁথে যায়, ইস আমার লাইফটা তো পারফেক্ট না, ওর লাইফটা এত বেশি পারফেক্ট কেন, বা ইস আমার তো এই জিনিসটা নাই, ওর এই জিনিসটা আছে। এখান থেকেই কিন্তু মেইনলি কম্প্যারিজন তৈরি হয় এবং আমাদের মধ্যে একটা ফেক ফিলিংসের তৈরি হয়। সো ট্রাই করেন স্ক্রল না করা, বা একদমই যদি সোশ্যাল মিডিয়া থেকে ডিটক্স হইতে পারেন তাহলে আরও ভালো। বাট আমি সাজেস্ট করব যে স্ক্রল করাটা বন্ধ করেন। নাম্বার 4, নিজের শরীর এবং মনের যত্ন নেন। আপনি যদি একা থাকতে পছন্দ করেন তাহলে কিছু সময় একা থাকেন, নিজের মনটাকে আপনি একটু ঠান্ডা করেন, একটু শান্ত করেন। প্লাস আপনার যদি জিমে যেতে ভাল লাগে, এক্সারসাইজ করতে ভাল লাগে, ইন্টেন্স ওয়েট উঠাইতে ভাল লাগে, আপনি সেটা করেন। একদম ফোকাসটা একটা দিকে আনেন যেন আপনার অন্য বাকি যেই বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি আপনার মনকে ডিস্ট্র্যাক্ট করতে না পারে। এক একজনের ডিস্ট্র্যাকশন থেকে বের হয়ে আসার ধরন কিন্তু এক এক রকম। সো আপনার জন্য কোন বিষয়টা কার্যকর সেটা আপনার নিজেকে বের করতে হবে। আপনার জন্য যে বিষয়টা বেটার মনে হয় আপনি সেটাই করেন, কোনো সমস্যা নেই। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে জিমে যাওয়া, কারণ আপনি যখন ইন্টেন্স ওয়েট উঠাবেন আপনার তখন শরীর সুন্দর হবে, আপনার ডায়েটটা অটো ঠিক হতে থাকবে, প্লাস আপনার ডিস্ট্র্যাকশনগুলি কিন্তু তখন আর কাজ করবে না এবং আপনি একদিকে ফোকাস করতে পারবেন। আজকে আমি 5 ফিট 5 ইঞ্চি হয়েও অনেক বেশি কনফিডেন্ট, প্লাস আমি কিন্তু আপনাদের সাথে ফ্লুয়েন্টলি কথাবার্তা বলছি, আমার স্টাইল সেন্সটাকেও কিন্তু আমি ইমপ্রুভ করেছি। এই পরিবর্তনগুলি হয়েছে কিভাবে? এই পরিবর্তনগুলি হয়েছেই মূলত আমি আর নিজের সাথে অন্যের কম্পেয়ার করব না, এই সিদ্ধান্তটা নেওয়া থেকেই। আর ট্রাস্ট মি, এখন আমার এই কনফিডেন্টটা শুধু আমার হাইট অথবা আমি কিভাবে কথাবার্তা বলতেছি অথবা আমার স্টাইল সেন্স এই বিষয়গুলির উপরে একটুও নির্ভর করে না। এই আত্মবিশ্বাস বা কনফিডেন্টটা আমার ফুল নিজের ভিতর থেকে আসে। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যেমন তেমনই যথেষ্ট, আপনি ইউনিক। সো নিজের পটেনশিয়ালিটিটা বের করেন এবং নিজেকে কিভাবে নিজের থেকে বেটার করা যায় এই বিষয়টার দিকে একটু লক্ষ্য করেন। নিজের গল্প নিজে লেখেন, অন্যের সাথে কম্পেয়ার করে নিজের গল্পটা নষ্ট কইরেন না। আপনি যদি প্রত্যেকদিন নিজেকে 1% ভালো করারও সিদ্ধান্ত নেন, তাহলে আজ থেকে কয়েক মাস পরে আপনি এমন একটা মানুষে পরিণত হবেন, দেখবেন যেই মানুষটাকে নিয়ে আপনি নিজেই খুব বেশি প্রাউড ফিল করতেছেন। সো আপনি যেহেতু এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাই আপনি আজকে আমাকে একটা প্রমিস করেন, আপনি কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না। আপনার জন্য আপনি একাই যথেষ্ট এবং এই যাত্রাটা আপনার নিজের একারই। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনি আজকের দিনে নিজেকে ইমপ্রুভ করার জন্য কি কি করলেন।